নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হতে সবার সাথে। বহরমপুরে হকার ইউনিয়নে বার্ষিক সভায় অধীর চৌধুরী। রবিবার সকালে এগারোটা নাগাদ মুর্শিদাবাদ জেলার বহরমপুর কোর্ট স্টেশনে হকারদের নিয়ে বার্ষিক সম্মেলন আয়োজন করা হয়। রেলওয়ে হকার্স ইউনিয়নের বার্ষিক সভাতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিনের এই সভায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অধীর চৌধুরীর কাছে আবেদন করেন। রেলযাত্রীদের সঙ্গে হকারদের ভালো সম্পর্ক রাখার জন্য বলেন অধীর চৌধুরী।
বহরমপুর স্টেশন ছুঁয়ে নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের উপর দিয়ে ভারতীয় রেল ছুটবে, দেখতে পাবেন। যদি সেটা চালু হয়ে যায়, আগামী দিনে আরো সম্ভাবনা বাড়বে আমাদের এই জেলার রেলের মানচিত্রে। কারণ আজকে যেমন এখান থেকে কেন মানুষ যদি মনে করে দিল্লি যাব, তাকে কোথায় যেতে হয়? শিয়ালদা যেতে হয়, হাওড়া যেতে হয়। আগামী দিনে এইখানে বসে বসে শিয়ালদা যাওয়ার শিয়ালদা যাওয়ার প্রয়োজন না রেখে এখানে বসে বসে আপনি দিল্লি যাওয়ার ট্রেন ধরতে পারবেন। মিলিয়ে নেবেন আমার কথা। তাই মুর্শিদাবাদ জেলার রেলের মানচিত্রে এক বিরাট পরিবর্তন আমরা করতে পেরেছি প্রায় পঁচিশ বছরের আমাদের সংগ্রামের মধ্য দিয়ে। কারণ বিশ্বাস করি আমরা যে আজ যদি নাও বা পারি, কালকে আমরা পারবো, কালকে যদি নাও পারি পরশু আমাদের পারতেই হবে, কিন্তু লড়াই আমাদের ছাড়া চলবে না। তাই মুর্শিদাবাদ জেলার মানুষের স্বার্থে যেখানে যখন যেভাবে লড়াই করার সুযোগ আমরা পাই, আমরা সে লড়াই করতে কখনো পিছু পা হইনি, আজকে হচ্ছি না, আগামী দিনেও হব না। ক্ষমতায় আপনাদের জন্য আমরা লড়াই করব, আমরা সংগ্রাম করব, আমরা পিছিয়ে যাব না। আমি দীর্ঘদিন ধরে ট্রেড ইউনিয়ন আন্দোলনের সঙ্গে জড়িত জড়িত বলেই আমি এখানকার ট্রাক শ্রমিকদের কথা আপনাকে বলতে পারলাম। কারণ এই মুর্শিদাবাদ জেলার ট্রাক শ্রমিক ইউনিয়ন আমরাই একসময় তৈরি করেছিলাম। আমি রাজনীতি করার আগে আগে ট্রেড ইউনিয়ন করতাম। তাই স্বাভাবিকভাবেই শুধু রেলওয়ে হকার্স বলে নয়, পেশাগত কারণে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এখানে টোটো আছে, অটো আছে, ট্রাক আছে, বাস আছে, শ্রমিক যেখানে সেখানে ট্রেড ইউনিয়ন থাকা দরকার। সেই ট্রেড ইউনিয়ন শ্রমিককে শক্তি যোগায়, মদত যোগায়। সমস্যা হয়ে গেল কি, এখনকার ট্রেড ইউনিয়ন মানে তুমি আমার দলে না তুমি তার দলে। ট্রেড ইউনিয়ন মূল্য কিন্তু এখানে সীমাবদ্ধ থাকে না। ট্রেড ইউনিয়ন কোনো দলের না, ট্রেড ইউনিয়ন মেহনতি মানুষের, ট্রেড ইউনিয়ন শ্রমিকের সব থেকে বড় হাতিয়ার, তাকে বেঁচে রাখার, তার সংগ্রাম করার, তার অধিকার আদায়ের। ট্রেড ইউনিয়নের মধ্য দিয়ে শ্রমিক তার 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 যে সমস্ত ক্ষেত্রে সমস্যা হচ্ছে, যেখানে যেখানে সে অত্যাচারিত হচ্ছে, যেখানে যেখানে সে বঞ্চিত হচ্ছে, যেখানে যেখানে সে পীড়িত হচ্ছে, সেখানটাই দাঁড়িয়ে তার দর কষাকষি করার ক্ষমতা সে তৈরি করতে পারে। আজকে একটা রেলওয়ে হকার্স সে কিছু পারে না, একশোটা হলে তার দর কষাকষি করার ক্ষমতা ভেঙে বেড়ে যায়। যেমন আজকে এখানটায় রেলের কর্তৃপক্ষ হয়তো আগামী দিনে বলবে অনেক কিছু এখানটার নতুন করে ভাঙতে গড়তে অনেক কিছু বলতে পারে। এখানে দীর্ঘদিন ধরে রেলের সঙ্গে জড়িত অনেক দোকানদারও এখানটায় বসবাস করে, আমরা তাদের কথা ভাবি। আমি রেলকেও বলেছি তাদের জন্য যে তাদের পুনর্বাসনের ব্যবস্থা কথা রেলের ভাবা উচিত। এতদিন এতদিন ধরে তারা রুটি রুজি করছে, হঠাৎ করে সবকিছু ভাঙচুর করে দিলে তাদের রুটি রুজিতে হাত পড়বে। ঠিক একইভাবে সকলকে সংঘবদ্ধ করে আমরা চাই এই ট্রেড ইউনিয়নকে আমরা রক্ষা করতে। আপনাদের জানিয়ে রাখি, রেলের ভবিষ্যৎ মুর্শিদাবাদ জেলায় দিনের পর দিন বাড়ছে। আর কিছুদিনের মধ্যে দীর্ঘদিন ধরে আমরা যে আন্দোলনটা করছি, নসিপুর আজিমগঞ্জ রেল আর কিছুদিনের মধ্যেই চালু হবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.